নমস্কার। আমরা ধারাবাহিকভাবে অনুধ্যান করছি সারদা মঠের তৃতীয় সংঘ অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির অপূর্ব জীবনের কিছু কথা। তার বিপুল কর্মকাণ্ডের কয়েকটি আমরা স্মরণ করছি। দু হাজার চারের পঁচিশে ফেব্রুয়ারি জয়রামবাটির অদূরে শিহর মঠকেন্দ্রের এবং পরের মাসে পুনে স্কুল বিল্ডিংয়ের ভিত প্রতিষ্ঠা করেন অধ্যক্ষ মাতাজি প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা। পরের বছর জুন মাসে শিহর কেন্দ্রের উদ্বোধন তিনি করেছিলেন। দু হাজার চারের মে মাসে সিরিটি শাখা কেন্দ্রের মেডিকেল ইউনিট সেবাঙ্গনের ভিত প্রতিষ্ঠা এবং পরের বছর রথযাত্রার দিন তার উদ্বোধনও করেছিলেন। দু হাজার পাঁচের সেপ্টেম্বর মাসে গঙ্গারামপুরের অডিটোরিয়াম তথা কমিউনিটি হলের উদ্বোধন করেছিলেন তিনি। তেইশে এপ্রিল দু হাজার ছয়ের রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমের সুবর্ণ জয়ন্তীর উদ্বোধন করেন এবং তিরিশে অক্টোবর ইন্দোরে নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন। দু হাজার সাত সালে রজত জয়ন্তী উপলক্ষে শিল্লায় চৌঠা ফেব্রুয়ারি বিশেষ পূজাদি হয়। পরদিন অনেককে তিনি মন্ত্রদীক্ষা দেন। পাঁচ থেকে দশই অক্টোবর চেন্নাই মঠে উপস্থিত ছিলেন, সেখানেও বহু মানুষের দীক্ষা হয়। ওই সালেই এগারোই অক্টোবর শ্রীলঙ্কা মঠকেন্দ্রের প্রার্থনা গৃহের উদ্বোধন করেছিলেন। দু হাজার আটের বিশে মে হুগলি জেলার বলদবাঁধে নতুন কেন্দ্রের উদ্বোধন করেন। সংঘ অধ্যক্ষারূপে মঠ মিশনের ক্রমবর্ধমান এই কর্মযজ্ঞে শ্রদ্ধাপ্রাণা মাতাজি ছিলেন পুরোধা। দু হাজার সাত সালে শ্রী সারদা মঠে প্রথম শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা হলো। নিজের ঘরে বসে সারাদিন ক্লোজ সার্কিট টিভিতে মন্দিরের পূজা অনুষ্ঠান সাগ্রহে তিনি দেখেন। পরদিন সকালে দেবীর সামনে দাঁড়িয়ে তালপাতার পাখায় হাওয়া করেছিলেন। খুবই আবেগ ভরে এ সময় তিনি বলেছিলেন, মা, আমাদের ভক্তি নেই, শক্তি নেই, তবু তুমি প্রতি বছর এসো এসো এসো। সকলে অভিভূত মনে হলো এমন করে দেবীকে অন্তরের আহ্বান আর কে জানাবে। এইখানেই শেষ হলো না, পূজার বিসর্জন ইত্যাদি হয়ে গেলে পরের দিন যারা পুজোর কাজে যুক্ত ছিল তাদের ডেকে পুজোর খাতা আগাগোড়া পড়ে শোনাতে বললেন। সেই সময় কেউ এসে যাতে প্রসঙ্গ অন্তর না করে তার জন্যে দরজা ভিজিয়ে রাখার নির্দেশও দিয়েছিলেন।
তার এই শ্রদ্ধা এবং ঠিকভাবে সবকিছু জানবার আগ্রহ ছিল বিস্ময়কর। পূজার ব্যাপারে এরকম জিজ্ঞাসা বিরল। ভগিনী নিবেদিতার জীবন আদর্শ চিরদিনই তাকে উদ্বুদ্ধ করেছে। তাই নিবেদিতা সম্পর্কে শুধু ভাষণ নয়, তাকে নিয়ে লেখালেখির কাজেও পূজনীয় মাতাজির ছিল গভীর আগ্রহ। অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু সংকলিত লেটার্স অফ সিস্টার নিবেদিতা বইয়ের নির্বাচিত কয়েকটি চিঠির অনুবাদ করেছিলেন। অনুবাদের সারল্য ছিল মনে রাখার মতো। অসামান্য পত্রলেখিকা নিবেদিতা নামে সেগুলি গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল দু হাজার দুই সালে। ছয় বছর পর আরও এগারোটি পত্রের অনুবাদ ওই বইয়ের দ্বিতীয় সংস্করণে সংযোজিত হয়েছিল। তার শেষ অসুখের সময় দ্বিতীয় সংস্করণটি প্রকাশিত হলে তিনি খুব খুশি হয়েছিলেন। তিনি চাইতেন সকলে নিবেদিতার তপস্যাপুত জীবনের কথা আরও বেশি করে জানুক। তার কাছে মানুষ যদি বিপদে পড়ে পরামর্শ চাইত, তিনি কখনো তাদের ফিরিয়ে দিতেন না। তাদের সমস্যা ধৈর্য ধরে শুনতেন এবং তার দূরদর্শিতা সকলকে বিস্মিত করত। বদলে যেত তাদের দৃষ্টিভঙ্গি ও জীবন দর্শন। এমনই একটা ঘটনার উল্লেখ করা যায়। কোনো এক অবিবাহিতা কন্যা নিজের বাবা মায়ের ব্যবহারে বীতশ্রদ্ধ হয়ে পড়ে। মেয়েটিকে মানুষ করেছিল তার মামার বাড়ির লোকেরা। বড় হয়ে সে শুনেছিল যে বাবা মার মৃত্যুর পরে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হয়। শ্রাদ্ধ মানে শ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠান করা। মেয়েটি একদিন শ্রদ্ধাপ্রাণা মাতাজির কাছে এসে বলে, বাবা মার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। মাতাজি চমকে উঠলেন। প্রথমেই প্রশ্ন করলেন, কার শ্রদ্ধা নেই? উত্তর এলো, আমার। আমার? তুমি কে? তুমি তোমার এই শরীর, মন, সংস্কার কাছ থেকে কার কাছ থেকে পেয়েছো? বাবা মাকে কি করে অস্বীকার করবে? বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায় না, কারণ এই দেহ তাদের কাছ থেকে পাওয়া। মাতাজির কথায় এমন কিছু ছিল যাতে তার অন্তর্দৃষ্টি খুলে যায়। এরপর দূর থেকেই সে বাবা মার যথাসাধ্য সেবা করে। শুধু পরামর্শ দিয়ে নয়, কত মানুষকে যে তিনি নীরবে অর্থ সাহায্য করেছেন তার কোনো ইয়ত্তা নেই। কোথাও গেলে ড্রাইভারদের খাওয়ানো হলো কি না সেদিকেও তিনি লক্ষ্য রাখতেন। এমনই ছিল তার হৃদয়বত্তা। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।